এখানে পাঁচ আটার কোনো সুযোগ নেই, পাঁচ আটার জন্য এখানে আসেনি। আসেন পয়েন্টে আসেন। প্রায় সাত ঘন্টা আগে একটা পোস্ট দিয়েছে, মধ্যরাতে আমার বাড়িঘর রান্নাঘর সম্পূর্ণ পুড়িয়ে দিয়েছে। কোন দেশের জন্য কাদের জন্য কথা বলেছিলাম, যুদ্ধ করেছিলাম এবং করছি, নিরাপত্তা পাইনি কেন? সে একজন লুচ্চা বদমাশ সিনাল, এটা আমরা সবাই জানি। তাকে কি রাস্তাঘাটে হেনস্থা করা যেত না? অনলাইন প্ল্যাটফর্মে তাকে কি হেনস্থা করা যেত না? তার বাড়িতে কি দোষ করেছিল? তার ফ্যামিলি কি দোষ করেছিল? অন্যায় করেছিল? পাঁচ আটার সুযোগ নেই, পাঁচ আটার জন্য এখানে আসি নাই। কেন হক হালালি অথেন্টিক রিয়েল এবং বাস্তব কথা বলতে এসেছে। Kafiকে আপনারা কোথাও এনে বেঁধে রাখেন, Kafiকে আইনের আওতায় আনেন, Kafi কে নিয়ে ভিডিও বানান, কিন্তু তার বাড়িটা জ্বালিয়ে দেওয়া উচিত হয়নি। যদিও আমি Kafiর ভক্ত না, আমি Kafiর ভিডিও দেখিও না, কফি না Kafi সে কোথায় থাকে কি করে সেগুলো আমি জানি না। আমি জানি না সে আওয়ামী লীগ করে না বিএনপি করে না জামাত করে, সেটাও আমি জানি না। কিন্তু একটা দুঃখের বিষয় হইল কি, মধ্যরাতে তার বাড়িতে গিয়ে তার বাড়িটা জ্বালিয়ে দেওয়া, এটা কতটা যুক্তিযুক্ত আমার মাথায় আসে না। সে একজন অন্যায়কারী, Kafi একজন অন্যায়কারী, অপরাধকারী। যেহেতু সে বই প্রকাশ করেছে, মেয়েদের হাত ধরেছে, ভিডিও তৈরি করে সেটা সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দিয়েছে, সে একজন অপরাধী, তাকে আইনের আওতায় আনুন। সে যদি ভুল করে, অন্যায় করে, তাকে আইনের আওতায় আনুন। কিন্তু তার ফ্যামিলি তো কোনো ভুল করে নাই, অন্যায় করে নাই। কালকে সে অনলাইন প্ল্যাটফর্মে এসে পোস্ট দিয়েছে তার বাড়িটা নাকি জ্বালিয়ে দেওয়া হয়েছে। আমি জানি না আদৌ কি বাড়িটা জ্বালিয়ে দেওয়া হয়েছে নাকি বাড়িটা জ্বলে গেছে কোনো কারণে, সেটা আমি জানি না। তবে যদিও কোনো কারণে লাগিয়ে দেওয়া হয়, আমার মনে হয় না এটা যুক্তিযুক্ত একটা কাজ হয়েছে। কারণ বাড়িতে তার মা থাকতে পারে, বোন থাকতে পারে, আত্মীয় স্বজন থাকতে পারে। তারা যদি পুড়ে ছাই হয়ে যেত, একটা ছেলের জন্য একটা ফ্যামিলির কি হতো? একটা বার বুঝে দেখুন তো। আপনার বাড়িতেও তো আপনার মা থাকতে পারে, বোন থাকতে পারে, বউ থাকতে পারে, বাবা থাকতে পারে। শুনলাম নাকি পঞ্চাশ লক্ষ টাকা তাদের গতকালকে ক্ষতি হয়েছে। আমি জানি না পঞ্চাশ লক্ষ টাকা খরচ হয়েছে কিনা, লস হয়েছে কিনা, পাঁচশো টাকা লস হয়েছে সেটা আমি জানি না, আপনারা ভালো করে জানেন। কিন্তু যদি কোনো কারণে তার বাড়িটা পুড়িয়ে দেওয়া হয়, আমার মতে এটা পুরোটা একটা অন্যায়। সে যদি অন্যায়কারী হয় তাহলে তাকে আইনের আওতায় আনেন, তাকে হেনস্থা করেন, কিন্তু তার বাড়িটা জ্বালিয়ে দেওয়া উচিত হয় না। যদিও এটা সঠিক কিনা মিথ্যা সেটা আমি শিওর জানি না, তবে সে কালকে পোস্টে বলেছে যে তার বাড়িটা মধ্যরাতে জ্বালিয়ে দেওয়া হয়েছে। এখন জ্বলে গেছে না জ্বালিয়ে দেওয়া হয়েছে সেটা নিয়ে আসলে একটা বিতর্কর বিষয় আছে।
প্রশাসনও আছে, দেখা যাক তারা কি করে, তারা ঘটনাস্থলে গিয়ে তারা কি বের করতে পারে, কি জ্বলে গেছে না জ্বালিয়ে দেওয়া হয়েছে। আপনারা কতটুকু যুক্তিযুক্ত মনে করুন আজকের এই ভিডিওটা একটু কমেন্ট করে জানান। কালকে আপনারাও তো একটা ভুল করতে পারেন, তাই বলে কি আমি গিয়ে কি আপনার বাড়িটা কি জ্বালিয়ে দিতে পারি? হুম, এটা তো অন্যায়, এটা তো অপরাধ। আমি আপনাকে হেনস্থা করতে পারি, আমি আপনাকে আইনের আওতায় আনতে পারি। Kafiর ভাষ্যমতে তার বাড়িটা জ্বালিয়ে দেওয়া হয়েছে। এখন আদৌ কি তার বাড়িটা জ্বালিয়ে দেওয়া হয়েছে না জ্বলে গেছে কোনো কারণে, সেটা এবারে খতিয়ে দেখার পালা প্রশাসনের। তো সবার দৃষ্টি আকর্ষণ করতেছি, যদি কারোর সাথে কোনো বিরোধ থাকে তাকে পার্সোনালি অ্যাটাক করেন, তার ফ্যামিলিকে আঘাত করার কোনো দরকার নেই, কারণ আপনারও ফ্যামিলি আছে, পরিবার আছে। আজকে যদি আপনার সাথে এই দুর্ঘটনাটি ঘটতো তাহলে হয়তোবা আপনার গায়ে লাগতো। আসুন আজকে থেকে আমরা সচেতন হই। ভিডিওটা শেয়ার করে সবাইকে একটু সচেতন করার অনুরোধ রইল। পাঁচ আটটা আসি না, পাঁচ আটার কোনো সুযোগ নেই এখানে। এখানে হক হালালি অথেন্টিক এবং রিয়েল বাস্তব কথা বলতে এসেছি। যদি আমার কথাগুলো একটু তিতো মনে হয় তারপর আমি সঠিক কথা বলি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।